Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আর একটা সেলস আপডেট। একজোড়া রাজশাহী গিরিবাজ, একজোড়া রাজশাহী গিরিবাজ বিস্কুট কালার বেবি এবং একজোড়া ইন্ডিয়ান নোটন, চমৎকার অনেক বড় পায়ের মোজার দুই জোড়া বেবি বিক্রি হয়ে গেল, চলে যাবে নরসিংদী। নরসিংদী পাঠাই দিব, চলে যাবে নরসিংদী। খুবই সুন্দর দুই জোড়া বেবি, একদম সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা নাই। প্যাকেট করব। দেখুন নরসিংদীর জুয়েল ভাইয়ের জন্য দুই জোড়া কবুতর, এক জোড়া ইন্ডিয়ান নোটন, এক জোড়া রাজশাহী গিরিবাজ, একদম সম্পূর্ণ সুস্থ কবুতর পাঠিয়ে দেবো এই প্যাকেটে করে। দেখুন প্যাকেট করছি। ভাই আপনার প্যাকেট রেডি, চলে যাবে নরসিংদী, বাসে তুলে দিব। দেখুন এই কার্টুনে করে পাঠিয়ে দিচ্ছি দুই জোড়া কবুতর। এখানে এই গাড়িতে পাঠিয়ে দিলাম মামুন পরিবহন, সরাসরি চলে যাবে নরসিংদী। দেখেন এই মামুন পরিবহনে পাঠিয়ে দিচ্ছি।